আমার আম্মুর বাসায় ইফতার পাঠাচ্ছিলাম এবং সেখানে রান্না করেছিলাম আব্বু, আম্মু আর আমার বোনের পছন্দের সব খাবার। এই যা যা দেখছেন, কাজু বাদাম দিয়ে মুরগি, পোলাও, বেগুনি, বুন্দিয়া, পায়েস ইত্যাদি তো ছিলই। আর সেই সাথে ছিল আমার আব্বুর খুবই পছন্দের একটা খাবার, আর সেটা হচ্ছে আমার হাতের চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি আসলে অনেক রেসিপিতে তৈরি করা যায়, কোনোটা সাদা হয়, কোনোটা টকটকে লাল হয়, এক একজনের recipe আলাদা, এক এক অঞ্চলের রেসিপিও আলাদা। আমি নিজেও 4-5 রকম ভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে থাকি। তবে আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ির মালাইকারির সেই রেসিপিটা যেটা আমার বাবা খেতে খুবই পছন্দ করেন। আমি যত ধরনের খাবার আব্বুর জন্য রান্না করি তার ভেতরে এই খাবারটাই আব্বুর সবচাইতে প্রিয়। যাই হোক, আমি প্যানে খানিকটা তেল দিয়ে দিয়েছি আর তাতে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ এবং টমেটো, সেই সাথে আদা, রসুন এবং কাঁচামরিচ। এটা আপনি নিজের ইচ্ছা অনুযায়ী দিতে পারবেন। চিংড়ি মাছে আসলে খুব বেশি মশলার দরকার পড়ে না। আর যেহেতু পেঁয়াজটা বেশি মনে হচ্ছে, দিন শেষে পেঁয়াজটা বেশি থাকবে না, কারণ এটাকে আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। মানে পেঁয়াজ, রসুনটা, আদা একদম নরম হয়ে যাবে। এই ভাজার সময় খানিকটা হলুদ এবং লবণ ভেতরে দিতে পারেন, তবে আমি কোনো কিছু ছাড়াই নরম করে মশলাটা ভেজে নেব এবং তারপর এটাকে সামান্য একটুখানি পানি বা নারিকেলের দুধ দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিব ব্লেন্ডারে। আবার একটা প্যানে আমি তেল গরম করে নিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি আস্ত মশলা, তেজপাতা ও এলাচ। চাইলে এর ভেতরে এক টুকরো দারুচিনি দিতে পারেন, তবে চিংড়ি মাছের সাথে দারুচিনির স্বাদটা আসলে আমার কাছে ভালো লাগে না। আর মালাইকারি না হলে তেজপাতা ও এলাচও দিতাম না। চিংড়ি মাছটাকে আমি লেজের অংশটা রেখেছি দেখতে সুন্দর লাগার জন্য, বাকি পুরোটা ছিলে পরিষ্কার করে নিয়েছি এবং এটাকে আমি মেখে নিয়েছি সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে। আর অন্য কোনো কিছু দিয়ে মাখার কোনো প্রয়োজন নেই, হলুদটা কেবলমাত্র কালারটা ভালো আসার জন্য। মনে রাখতে হবে চিংড়ি মাছ খুব বেশি রান্না করলে ওভার কুকড হয়ে যায়, তাই অনেক হাই হিটে আমরা চিংড়িটাকে রান্না করব কিন্তু কম সময়ের জন্য, এবং তেলটা একদম আগুনের মতো গরম হবার পরেই চিংড়ি মাছটাকে দিতে হবে। জাস্ট মিনিট খানেক লাগবে চিংড়ি মাছের উপরের কালারটা চেঞ্জ হতে। তারপরে বেশ কতগুলো টমেটো দিয়ে দেবেন। এই রান্নার সময় মনে রাখতে হবে যে আমরা একদমই পাকা নরম টমেটো ব্যবহার করব। শক্ত টমেটো ব্যবহার করলে টমেটো দেওয়ার উদ্দেশ্যটা আসলে পূরণ হবে না। যাই হোক, টমেটো দেওয়ার পরে আরও কয়েক মিনিট, কয়েক মিনিট না আসলে 1 মিনিট নাড়াচাড়া করে একটু আগে তৈরি করা ভাজা পেঁয়াজের পেস্টটা এর ভেতরে দিয়ে দেবেন। আমি ব্লেন্ডার করার সময় সামান্য একটু নারিকেলের দুধ দিয়ে ব্লেন্ড করেছি, তাই কালারটা সুন্দর এসছে। তাছাড়া টমেটো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই জন্য টমেটো লাল কালারটা আসেনি। আর এই মশলাটা কিন্তু একেবারেই 100% কুকড হওয়া, তাই মশলার কারণে চিংড়ি মাছের ভেতরে কোনো রকম কাঁচা কাঁচা স্মেল বা কোনো ধরনের স্মেলই হবে না। সামান্য একটু পানি মিশিয়ে আমি ব্লেন্ডারটাকে ধুয়ে দিয়ে দিলাম।
এবার এটাকে আমরা নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব এবং তারপরে এটাতে আমরা দিব হচ্ছে গুঁড়ো মশলা। আপনি চাইলে কিন্তু মশলার পরিমাণটা বেশ খানিকটা কমিয়েও দিতে পারেন, তবে এই রান্নাতে গ্রেভিটা একটু ঘন হলেই খেতে বেশি ভালো লাগে, গ্রেভিটাই বেশি মজা। এরপর আমরা দিয়ে দিচ্ছি আবারও খানিকটা লবণ এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এটা ঝাল হবার জন্য আরও একটা মরিচের গুঁড়ো দিব। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এবং এরপরে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। মরিচের গুঁড়োটা দেওয়ার পর মেশানোর উদ্দেশ্যটা হচ্ছে যে কতটুকুন কাশ্মীরি মরিচের গুঁড়ো দিতে হবে সেই সম্পর্কে একটা আন্দাজ পাওয়া। এই যে এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো, কারণ তরকারির রংটা আমি আরও একটু লাল চাচ্ছি। আর সেই সাথে সামান্য একটুখানি হলুদও দিয়ে দিব। চিংড়ি মাছে হলুদ ছিল, না দিলেও চলতো, তবে মনে হলো তাতে রংটা আর একটু ভালোভাবে ফুটবে। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জালটা কিন্তু হাই হিটই থাকবে, যেন মশলাটা তাড়াতাড়ি শুকিয়ে যায় বা পানি টেনে যায়, কারণ আমাদের মশলা পুরোপুরি কুকড বা কষানো, আর চিংড়ি মাছটা তো অবশ্যই রান্না করাই আছে। ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমরা এতে দিয়ে দিব নারিকেলের দুধ। নারিকেলের দুধ কিভাবে তৈরি করতে হয় সকলেই জানেন। গরম পানির ভেতরে নারিকেলটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে নেবেন কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তারপর খুব ভালোভাবে ছেঁকে নেবেন যেন ভেতরে নারিকেলের কোনো দানা না থাকে। এটাই হচ্ছে নারিকেলের দুধ। এছাড়াও আজকাল কৌটায় 200 টাকা করে ক্যান নারিকেলের দুধ কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। একান্তই যদি নারিকেলের দুধ না থাকে তাহলে নর্মাল গরুর দুধও ব্যবহার করতে পারেন। নারিকেলের দুধ দেওয়ার পর খুব ভালোভাবে ফুটে উঠলেও আমরা দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো এবং বেশ কিছু কাঁচামরিচ ফালি করা। কাঁচামরিচের জন্য খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপরে আর কাজ কিন্তু বেশি বাকি নেই। খুব হাই হিটে আমরা রান্না করে নিব। পানিটা শুকিয়ে আসলে উপরে দিয়ে দিব ধনিয়া পাতা। আমি এখানে তেল খুবই কম ব্যবহার করেছি, আপনারা চাইলে আরো বেশি তেল ব্যবহার করতে পারেন, তাহলে তরকারিটা একেবারে তেলের উপরে ভেসে উঠবে। তবে এভাবেও কিন্তু তরকারিতে তেল ভাসানোর একটা পদ্ধতি আছে, আর সেটা হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া। এই যে দেখুন, ঢাকনা দিয়ে রাখার পরে অয়েল রিলিজ হয়ে গেছে, নারিকেলের দুধ থেকে একটা তেল বের হয়েছে, চিংড়ি ভাজার ভেতরে খানিকটা তেল ছিল। আসলে এর বেশি তৈলাক্ত তেল মানে তরকারি খাওয়ার কিন্তু প্রয়োজন নেই, তাই না? এই গ্রেভিটা অসম্ভব সুস্বাদু হয় খেতে। ভাত, রুটি, বিরিয়ানি সবকিছুর সাথে পরিবেশন করা যায়। আর উপরে অবশ্যই ছিটিয়ে দেবেন কিছু বেরেস্তা। ব্যাস, আমাদের চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম রেডি। পরবর্তীতে আমি আরও কয়েক রকমের মালাইকারি recipe দেখাবো। তার কোনোটা পাতলা ঝোল হবে, কোনোটা এরকম মাখা মাখা হবে। তবে সমস্ত রেসিপির মধ্যে এটাই কিন্তু আমার সবচেয়ে ফেভারিট।